একদিকে যেমন রংপুর রাইডার্স দলের জন্য এবং রংপুর রাইডার্সের ফ্যান্সদের জন্য সুসংবাদ, কারণ তারা প্রথমবার কোনো বৈশ্বিক আসরে অংশ নিতে গিয়ে তারা কোনো দলকে হারিয়ে প্রথমবার ফাইনালে উঠেছে। অন্যদিকে আরেকটি দুঃসংবাদ হচ্ছে তারা এই ফাইনাল ম্যাচ খেলার জন্য তারা একাদশে 11 জন খেলানোর মতো তারা ক্রিকেটার খুঁজে পাচ্ছে না। বিশেষ করে লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে তারা মহা একটি ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে। এর নেপথ্যে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আবার বিসিবিকেও পুরোপুরি দোষ দেওয়া যায় না, কারণ এনওসি ইস্যুতেই কিন্তু এই ঝামেলাটা শুরু হয়েছে। আমি যদি একটু শুরু থেকে বলি, কারণ অলরেডি আপনারা অনেক ভিডিওস দেখে ফেলেছেন এই রংপুর রাইডার্সের ফাইনাল ম্যাচে খেলা না খেলার অনিশ্চয়তাকে নিয়ে। আমি একটু পেছন থেকে শুরু করতে চাই একটু ভিন্ন আঙ্গিকে। সেটা হচ্ছে রংপুর রাইডার্স দল এই গ্লোবাল সুপার লিগ খেলার জন্য 15 জন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল, 9 জন লোকাল এবং 6 জন বিদেশি ক্রিকেটার। 9 জন লোকাল কারা? সাইফ হাসান, সৌম্য সরকার, আফিফ হোসেন, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, রিশাদ হোসেন, আরাফাত সানি এবং কামরুল ইসলাম রাব্বি। এবং 6 জন বিদেশি ক্রিকেটার হচ্ছে Steven Taylor, Wayne Madsen, Khushdil Shah, Harmeet Singh, Matthew Forde এবং জ্যাক চ্যাপেল। কিন্তু এই 9-6 এই যে 15 জন ক্রিকেটার রয়েছে দেশি এবং বিদেশি মিলিয়ে, এর মধ্যে টুর্নামেন্ট শুরুতেই ম্যাথু ফোর্ডকে রংপুর দল তাদের এই বেঞ্চে বা তাদের টিমের সাথে পায়নি, কারণ এনওসি পায়নি সে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড থেকে, যার কারণে টিমটি এই 15 সদস্য টিমটি নেমে আসে 14 সদস্যে, 9 জন লোকাল এবং 5 জন বিদেশিকে নিয়ে। তারপর টুর্নামেন্ট শুরু হওয়ার পর টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলার পর, অর্থাৎ হ্যাম্পশায়ার বিপক্ষে যে প্রথম ম্যাচটি খেলেছিল রংপুর 28 নভেম্বর, সেই ম্যাচ খেলার পর মোহাম্মদ সাইফুদ্দিন ইঞ্জুরি পড়াতে এদিক দিয়ে লোকাল আরও একজন ক্রিকেটার কমে যায়, লোকাল ক্রিকেটারের সংখ্যা নেমে আসে 8 নম্বর এবং বিদেশি হচ্ছে 5 জন, হয়ে যায় 13 সদস্যের স্কোয়াড। তারপর টানা 3টি ম্যাচ খেলার পর সর্বশেষ যে প্রথম রাউন্ডের যে শেষ ম্যাচটা আজ সকালে হলো লাহোরের বিপক্ষে, সেই ম্যাচে পাকিস্তান ক্রিকেট বোর্ড খুশদিল শাহর এনওসি তারা কেড়ে নেয় যে তাকে সে খেলতে পারবে না, যার কারণে এখন বিদেশি আরও একজন কমে আসে, যার কারণে বিদেশি ক্রিকেটারের সংখ্যা দাঁড়ায় মাত্র 4 জন, আর লোকাল আগে থেকে ছিল 8 জন, এই 8 4 12 জন ক্রিকেটার। এর মধ্যে খুশদিল শাহ এখন ফাইনাল ম্যাচও খেলতে পারবে না, কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে ফাইনাল ম্যাচ খেলার এনওসি দেয়নি, তাকে দেশে ডেকে পাঠাচ্ছে, যার কারণে কিন্তু এখন 8 জন লোকাল এবং 4 জন বিদেশি ছিল, যাদেরকে নিয়ে মূলত 12 জনের মধ্যে 11 জনকে নিয়ে আজকে লাহোরের বিপক্ষে রংপুর খেলেছিল। এখন এই যে এক তো 12 জনের টিম নিয়ে খেলা প্রায় অসম্ভবের মতো, কারণ 11 জন একাদশে থাকে, একজন 12 ম্যান হিসেবে মাঠের বাইরে থাকতে হয়। তার মধ্যে ইনজুর্ড সাইফুদ্দিন, সে এখনো ইনজুরিতে রয়েছে। তারপরে এখন যদি আমরা আসি মূল সমস্যায়, যে এখন কি সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটা হচ্ছে এই যে 8 সদস্যের যে লোকাল ক্রিকেটার এখন অ্যাভেলেবেল আছে, সাইফুদ্দিন তো ইনজুরি, এই 8 জন লোকাল ক্রিকেটারের মধ্যে 3 জন ক্রিকেটার রয়েছে যারা বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজ, যেটা 8 ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় টুর্নামেন্ট শুরু হবে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটসে। সেই টুর্নামেন্টে মানে সেই সিরিজের জন্য 3 জন ক্রিকেটার বাংলাদেশি ক্রিকেটার রয়েছে যারা এই রংপুরের একাদশে রয়েছে। তারা হচ্ছে কারা? একজন হচ্ছে আফিফ হোসেন, আরেকজন হচ্ছে রিশাদ হোসেন, আরেকজন হচ্ছে ওপেনার ব্যাটসম্যান সৌম্য সরকার। এখন এই তিনজন ক্রিকেটারকে ডেকে পাঠিয়েছে বিসিবি, কারণ তাদের তিনজনকেই বিসিবি মূলত 5 ডিসেম্বর পর্যন্ত এনওসি দিয়েছিল। তারপর তারা 6 ডিসেম্বর আজ সকালে ম্যাচ খেলেছে, তারপর তাদের টিমের সাথে জয়েন করার কথা। এখন রংপুর রাইডার্স দল কেন তাদের 5 ডিসেম্বর পর্যন্ত এনওসি বিসিবি থেকে নিয়েছে সেটাই আমার মাথায় আসছে না যে কেন তারা এই ডিসিশনটা নিল। কারণ তারা আগে থেকে ভেবে নিয়েছিল যে তারা ফাইনালে উঠতে পারবে না, কারণ প্রথম দুই ম্যাচে তারা বাজেভাবে হারার পর শেষ দুই ম্যাচে তারা আকস্মিকভাবে ভালো পারফরমেন্স করে তারা কিন্তু ফাইনালে উঠেছে। তারা হয়তোবা ধরে নিয়েছিল তারা ফাইনালে উঠতে পারবে না, কিন্তু একটি টুর্নামেন্ট খেলার আগে একটা দল কিভাবে চিন্তা করে না যে আমি ফাইনালে উঠতে পারবো না। সবচেয়ে বড় কথা, ফাইনালে উঠতে পারুক আর না পারুক, তারা তো অ্যাটলিস্ট তাদের টিমটা রেডি রাখবে যদি ফাইনালে খেলতে পারে। আর সবচেয়ে বড় কথা, ফাইনালের হিসাবও বাদ দিলাম, যদি কেউ ইঞ্জুরিতে পড়ে যায়, কারণ এখানে একটা স্ট্রিক্ট একটা টিম থাকে যে আগে থেকে তারা জানে যে ম্যাথু ফোর্ড আমার দলের সাথে নেই, তারপর সাইফুদ্দিন প্রথম ম্যাচের পর ইঞ্জুরিতে পড়ে গিয়েছে, তারপর এই অবস্থা যখন 13 জন ক্রিকেটার ছিল খুশদিল শাহ বাদ যাওয়ার আগ পর্যন্ত, তখনই তো তাদের এক্সট্রা সাইফুদ্দিনের বদলি হিসেবে কোনো ক্রিকেটারকে নিয়ে যাওয়া দরকার ছিল। এখন যে সমস্যাটা হয়েছে, এখন রিশাদ হোসেন, সৌম্য সরকার এবং আফিফ হোসেন এই তিনজন ক্রিকেটার যদি গিয়ে ওয়ানডে সিরিজের দলের সাথে যোগ দেয়, তাহলে তাদের লোকাল ক্রিকেটারের সংখ্যাটা হয়ে দাঁড়াবে 5 জন, অর্থাৎ লোকাল 5 জন ক্রিকেটার তাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। তারা কারা? তারা হচ্ছে সাইফ হাসান, নুরুল হাসান, তারপর আরাফাত সানি, কামরুল ইসলাম রাব্বি এবং সবশেষ আরেকজন ক্রিকেটারের নাম হচ্ছে শেখ মেহেদী হাসান। এখন এই 5 জন লোকাল ক্রিকেটারের সাথে 4 জন বিদেশি, তারা হচ্ছে জ্যাক চ্যাপেল, when Madsen, তারপর স্টিভেন টেইলার এবং আরেকজন হচ্ছে হারমিত সিং। এই 5 আর 4 9 জন ক্রিকেটার দিয়ে তারা কিভাবে একাদশ সাজাবে? এখন 4 জন বিদেশি তো আছে, এখন 5 জন যে লোকাল ক্রিকেটার এই তাদেরকে নিয়ে তো টিম সাজানো সম্ভব না, যার কারণে তারা ফাইনাল ম্যাচ খেলার যোগ্যতা হারিয়ে ফেলবে। সেক্ষেত্রে যে ফাইনাল ম্যাচে আগে থেকে উঠে বসে আছে ক্রিকেট ভিক্টোরিয়া অস্ট্রেলিয়ার ক্লাব, তারা তাদেরকে অটোমেটিক চ্যাম্পিয়ন ঘোষণা করে দিবে জিএসএল টি20 অর্থাৎ গ্লোবাল সুপার লিগ টি20-র কর্তৃপক্ষ। কারণ আপনি যখন 11 জন প্লেয়ার নিয়ে নামতেই পারছেন না, তাহলে তো আপনার খেলার কোনো আপনি খেলতে পারবেন না। এমনিতেই এই যে গ্লোবাল সুপার লিগ টি20 যে আসরটি, সেটির ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল আগামী 8 ডিসেম্বর সকালে, কিন্তু তারা একদিন এগিয়ে এনেছে। মেইন কারণটা হচ্ছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার যে 8 ডিসেম্বর সন্ধ্যা 7:30 বাংলাদেশ সময় যে সিরিজটা হওয়ার কথা, সেই সিরিজের অনেকগুলো ক্রিকেটার কিন্তু এই গ্লোবাল সুপার লিগ টি20-তে খেলছে। এর মধ্যে আমাদের রংপুর রাইডার্সের মধ্যে 3 জন ক্রিকেটার রয়েছে যাদের কথা বললাম, যাদের ওয়ানডে সিরিজে বিসিবি ডেকে পাঠিয়েছে, তারা সেখানে চলে যাবে। তাছাড়া গায়ানা আমাজন ওয়ারিয়র্সের মধ্যে রয়েছে তানজিম হাসান সাকিব, এছাড়া ওয়েস্ট ইন্ডিজের 4 জন লোকাল ক্রিকেটার আছে, এই ওয়েস্ট ইন্ডিজের 4 জন লোকাল এবং তানজিম হাসান সাকিব 5 জন এবং রংপুরের 3 জন, এই 8 জন ক্রিকেটার রয়েছে যারা, পাশাপাশি ম্যাথু ফোর্ড এই ক্রিকেটারটি ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সাথে রয়েছে। যার কারণে যদি 8 ডিসেম্বর সকালে যদি ফাইনাল ম্যাচটা হয় বাংলাদেশ সময়, তাহলে কিন্তু 8 ডিসেম্বর রাতেই তারা একদিন মাত্র 12-14 ঘন্টার মাঝখানে কিন্তু বিরতি দিয়ে কিন্তু তারা গিয়ে খেলতে পারবে না, ইনজুর্ড হয়ে যাবে, যার কারণে তাদের জন্য একদিন এগিয়ে আনা হয়েছিল এই টুর্নামেন্টে। তারপরও এখন এই সমস্যার মধ্যে পড়েছে বিসিবি, যে বিসিবির এখন খুশদিল শাহকেও পাচ্ছে না, লোকালদের মধ্যে সাইফুদ্দিন আগে থেকে ইনজুরি, সৌম্য সরকার, আফিফ হোসেন এবং রিশাদ হোসেনকে যদি তারা ছেড়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তাদের এখন ফাইনাল ম্যাচ খেলার যোগ্যতা তারা হারিয়ে ফেলবে। এখন কি করা উচিত? এখন রংপুর রাইডার্স বিসিবির কাছে আবেদন করেছে যাতে এই তিনজন ক্রিকেটারকে অ্যাটলিস্ট আগামীকাল সকালেই তো খেলা 7 ডিসেম্বর ভোর 5টায় সকাল পর্যন্ত তাদেরকে এনওসি দেওয়া হোক, ম্যাচ শেষে তাদেরকে সেন্ট কিটসে পাঠিয়ে দেওয়া হবে। এখানে একটা প্লাস পয়েন্ট রয়েছে, সেই প্লাস পয়েন্টটা হচ্ছে যে এই গ্লোবাল সুপার লিগ টি20 যেটা অনুষ্ঠিত হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে, আর বাংলাদেশ ওয়ানডে সিরিজটা হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেন্ট কিটসে। এখন সেন্ট কিটস থেকে গায়ানার দূরত্ব যতটুকু জানতে পেরেছি যে 2 ঘন্টার ফ্লাইট যাওয়া যেতে পারে। আবার আরেক কিছু তথ্য পেলাম যে সেখান থেকে বলা হচ্ছে যে সেখান থেকে ডিরেক্ট ফ্লাইট নেই, বিভিন্ন ইস্যু রয়েছে। তারপরও তো একটা মাঝখানে একটা গ্যাপ আছে, যদি ডিরেক্ট ফ্লাইট নাও থাকে অন্য দিক দিয়ে যদি অন্য দেশ হয়ে যদিও ফ্লাইট দিয়ে যেতে হয়, ডাবল ফ্লাইট ইউজ করে যদি যেতে হয়, 7-8 ঘন্টার যদি জার্নি হয়, তাও তো মাঝখানে একটা ভালো একটা গ্যাপ রয়েছে। উদাহরণস্বরূপ 7 ডিসেম্বর আগামীকাল সকাল ভোর 5টায় ম্যাচটা শুরু হবে, ফাইনাল ম্যাচ শেষ হবে সকাল 9:30টার দিকে বা 9টার দিকে শেষ হবে। তো তারপর আগামী 8 ডিসেম্বর সন্ধ্যা 7:30টার সময় হচ্ছে বাংলাদেশের প্রথম ওয়ানডে ম্যাচ। সেক্ষেত্রে এই 7 ডিসেম্বর সকাল 9টা থেকে 8 ডিসেম্বর রাত 7:30 এর মাঝখানে কিন্তু প্রায় অনেকক্ষণ একটা বিরতি রয়েছে, প্রায় 1.5 দিনের মতো একটা সময় এখানে বাকি রয়েছে। তাহলে এই ম্যাচটি খেলার পর যদি দ্রুত এই তিনজন ক্রিকেটার, রংপুরের ক্রিকেটার যদি সেন্ট কিটসের উদ্দেশ্যে রওনা দেয়, পাশাপাশি দ্বীপ যেহেতু এবং তারা ওয়েস্ট ইন্ডিজের মানে এই যে যেটা বলে যে সাম্রাজ্যে তারা রয়েছে, যদিও দুইটা দ্বীপে রয়েছে, তারা কিন্তু যেতে পারবে। তারপর এখন বিসিবি কি সিদ্ধান্ত নিয়ে সেটি দেখার বিষয়। এখন যদি বিসিবি এটা চিন্তা করে যে আমাদের প্রথম ওয়ানডে ম্যাচে এই ক্রিকেটারদেরকে লাগবে, তো এরকম অবস্থাতে বিসিবিকেও পুরোপুরি দোষ দিয়ে লাভ নেই, কারণ তারা রংপুরকে 5 ডিসেম্বর পর্যন্ত এনওসি দিয়েছে। এখন রংপুর নিজেদের দোষটা তাদের মাথা পেতে নিতে হবে, কারণ হচ্ছে তারা কেন ফাইনাল ম্যাচ পর্যন্ত এনওসি নিল না? তারা যদি আগে থেকে বলতো যে আমরা যদি ফাইনাল খেলতে পারি তাহলে ফাইনাল ম্যাচ খেলে তারা যাবে। এখন কেন রংপুর বিসিবিকে বলবে যে আমাদেরকে ফাইনাল ম্যাচ পর্যন্ত তাদের এই তিনজন ক্রিকেটারকে এনওসি দেওয়া হোক? এখন এটা অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, একটা ইমেজ সংকটে পড়তে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কারণ বিসিবি যদি এখন এই তিনজন ক্রিকেটারকে রংপুর রাইডার্সের হয়ে খেলার জন্য অ্যালাউ করে, তারপর তারা সেখান থেকে খেলে যদি যে কোনো তিনজন ক্রিকেটার একজন যদি ইনজুরি হয়ে তারপর প্রথম ওয়ানডে ম্যাচে গিয়ে না খেলতে পারে এবং প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ হারে, তাহলে বিসিবির দিকে সবাই আঙুল তুলবে, কারণ যে ফ্রাঞ্চাইজি লিগ বড় নাকি ন্যাশনাল লিগ বড়, ন্যাশনাল টিম বড়। আবার যদি তারা বিসিবি যদি এই তিনজন ক্রিকেটারকে দলের সাথে ডেকে নিয়ে আসে পরে, অর্থাৎ মানে জাতীয় দলের সাথে তাদেরকে যোগ দিতে নির্দেশ দেয়, সেক্ষেত্রে রংপুর রাইডার্স ফাইনাল ম্যাচ খেলতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু একটা বিশ্ববাসীর সামনে একটা রং মেসেজ যাবে যে রংপুর রাইডার্স দল তাদের লোকাল যে 6-7 জন ক্রিকেটার একাদশে খেলাতে হয় তাদের সেই যোগ্যতাই নেই লোকাল ক্রিকেটার খেলার। তো রংপুর রাইডার্সের অপমান মানে বাংলাদেশের, কারণ তারা মূলত গ্লোবাল সুপার লিগ টি20-তে যে 5টি দেশ অংশগ্রহণ করছে, রংপুর রাইডার্স বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে। সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু দুই দিক দিয়ে একটা খুব বাজে অবস্থা। সেক্ষেত্রে একটা অপশনে রয়েছে, সেটা হচ্ছে যে দেশ থেকে উড়িয়ে নিতে হবে ক্রিকেটার খেলার জন্য লোকাল ক্রিকেটার হিসেবে, আর মোহাম্মদ আশরাফুলকে ব্যাট হাতে নামতে হবে। কারণ এখানের মধ্যে যদি টিম 7 জন লোকাল ক্রিকেটার ফুলফিল না করা যায়, সেক্ষেত্রে লোকাল ক্রিকেটার একজন দেশে থেকে নিতে হবে। যদিও এখন খুব অল্প সময় বাকি আছে, ভোর 5টায় খেলা, এখন ম্যাচের আর 10 ঘন্টা সময়ও বাকি নেই। এমতো অবস্থায় আসলে টিম কি করবে তাদেরকে খেলানোর জন্য? এখন এই সময়কালে যদি লোকাল ক্রিকেটার দেশ থেকে উড়িয়ে নিতে পারবে কি না, নিলেও এখন অ্যাভেলেবেল কারা আছে, আর সবচেয়ে বড় কথা সেটা আগে তাদের ভাবা দরকার ছিল। আর মোহাম্মদ আশরাফুলের যে ব্যাপারটা বললাম, এটা অনেকে ফানি সাউন্ড করবে যে মোহাম্মদ আশরাফুল হচ্ছে গিয়ে রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ। এখন মোহাম্মদ আশরাফুল যেহেতু একজন ক্রিকেটার, বয়স খুব বেশি একটা হয়নি, 40 বছর বয়স, যদি এখানে খুব বেশি একটা আনরিয়ালিস্টিক ঘটনা ঘটেও যায়, মোহাম্মদ আশরাফুলকে নামতে হতে পারে রংপুর রাইডার্সের জার্সি গায়ে, রংপুর রাইডার্সের হয়ে তার খেলতে হতে পারে। যদি রংপুর রাইডার্স এবং বাংলাদেশের ইমেজটাকে ঠিক রাখতে হয়, এই ম্যাচটা খেলার কোনো বিকল্প আমি দেখছি না। ম্যাচে জয় এখন আর ফাইনাল ম্যাচে রংপুর চ্যাম্পিয়ন হবে কিনা সেটা হচ্ছে বড় কথা, হচ্ছে ফাইনাল ম্যাচে মাঠে গড়ানো এবং ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করা, পার্টিসিপেট করা। সেক্ষেত্রে রংপুর রাইডার্সের হয়ে মোহাম্মদ আশরাফুল যদি নামেও, আমি খুব সিরিয়াসলি কথাটা বলছি, সর্বশেষে কম্পিটিটিভ ক্রিকেট খেলেছিল 2023 সালের এপ্রিল মাসে ঢাকা প্রিমিয়ার লিগে। যদি মোহাম্মদ আশরাফুলকে নামতে হয়, আমি তো রংপুর রাইডার্স টিমকে সাজেস্ট করবো যে রংপুর রাইডার্স মোহাম্মদ আশরাফুলকে একাদশে নামিয়ে দিক, যদি তাদের লোকাল ক্রিকেটার ফুলফিল না হয়। আর যদি লোকাল ক্রিকেটার ওই তিনজন ফুলফিল হয়েও যায়, যেমনটা সাপোজ রিশাদ হোসেন, আফিফ হোসেন, সৌম্য সরকারকে যদি বিসিবি পারমিশন দিয়ে দেয় যে তোমরা এই ম্যাচটা খেলে আসো, সেক্ষেত্রেও কিন্তু তাদের এই যে 7 জন লোকাল ক্রিকেটার তো হয়ে যাবে, 4 জন বিদেশি, 11 জন হয়ে যাবে, তখন তাদের কিন্তু 12 ম্যান নেই। সেক্ষেত্রে মোহাম্মদ আশরাফুলকে ফিল্ডিংও করতে হতে পারে। তাই মোহাম্মদ আশরাফুলের নামাটার একটা সম্ভাবনা খুব বেশি দেখা যাচ্ছে। তো দেখা যাক এখন শেষ পর্যন্ত কি ডিসিশন নেয় বিসিবি, তারপর সর্বশেষ এটার আপডেট হয়তোবা জানা যাবে আজকে মাঝরাতে অথবা সকালে ম্যাচ যখন মাঠে গড়াবে। তো যদি মাঠে গড়ায় তার মানে তো তাদের সমস্যার সমাধান হয়ে গেছে, আর যদি ম্যাচ মাঠে না গড়ায় তাহলে বুঝতে হবে যে দাল মে কুছ কালা হ্যায়, মানে রংপুর রাইডার্স তাদের যে লোকাল ক্রিকেটার তাদের কোটাটা তারা পূরণ করতে পারেনি। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আশা করবো যেভাবেই হোক না কেন জোড়াতালি দিয়ে হলেও এই ম্যাচটি খেলা খুব দরকার। তো রংপুর রাইডার্স দল এবং রংপুর রাইডার্স দলের ফ্যান্সদের শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।